জানার জন্য ইচ্ছে জাগে প্রিয় বাবা একাত্তরের যুদ্ধ কি হয়েছে একা জানার জন্য ইচ্ছে জাগে প্রিয় বাবা একাত্তরের যুদ্ধ কি হয়েছে একা রাজপথে আজ মরছে কেন শুধু আমার ভাই স্বাধীন দেশে স্বাধীন ভাবে চলতে মোরা চাই রাজপথে আজ মরছে কেন শুধু আমার ভাই স্বাধীন দেশে স্বাধীন ভাবে চলতে মোরা চাই জানার জন্য ইচ্ছে জাগে প্রিয় বাবা একাত্তরের যুদ্ধ কি হয়েছে একা জানার জন্য ইচ্ছে জাগে প্রিয় বাবা একাত্তরের যুদ্ধ কি হয়েছে একা হয়েছে একা রাজপথে আজ মরছে কেন শুধু আমার ভাই স্বাধীন দেশে স্বাধীন ভাবে চলতে মোরা চাই রাজপথে শুধু আমার ভাই স্বাধীন দেশে স্বাধীন ভাবে দেখেনি কোনো দিন শুনেছি আমি সবার মুখে একাত্তরের দিন একাত্তরের যুদ্ধ আমি দেখিনি কোনো দিন শুনেছি আমি সবার মুখে একাত্তরের দিন একাত্তরে যুদ্ধ করে স্বাধীন করেছে দেশ তাদের জন্য পেয়েছে মোরা সোনার বাংলাদেশ একাত্তরে যুদ্ধ করে স্বাধীন করেছে দেশ তাদের জন্য পেয়েছে মোরা সোনার বাংলাদেশ হাজার সালাম জানাই মোরা তাদের তরে যে হাজার সালাম জানাই মোরা তাদের তরে যে একাত্তরে যারা যুদ্ধ করেছে জানার জন্য ইচ্ছে জাগে প্রিয় বাবা একাত্তরের যুদ্ধ কি হয়েছে একা জানার জন্য ইচ্ছে জাগে প্রিয় বাবা একাত্তরের যুদ্ধ কি হয়েছে একা একা স্বাধীন দেশে পরাধীন হয়ে থাকবো কত আর কোটা নীতি দূর করে দাও চাই অধিকার চাই স্বাধীন দেশে দিন হয়ে থাকবো কত আর কোটা নীতি দূর করে দাও চায় অধিকার চাই কোটা নীতি থাকলে দেশে পড়ার কি দরকার অধিকার তো চাইলে আবার হব রাজাকার কুটা নীতি Tackle দেশে পড়ার কি দরকার অধিকার তো চাইলে আবার হব রাজা কান রক্তাক্ত কেন আজ ছাত্র জনতা রক্তাক্ত কেন আজ ছাত্র জনতা দেশের মানুষ কোথায় আজি hore কথা দেশের মানুষ কোথায় আজি hore কথা জানার জন্য ইচ্ছে জাগে প্রিয় বাবা একাত্তরের যুদ্ধ কি হয়েছে একা রাজপথে আজ মরছে কেন শুধু আমার ভাই স্বাধীন দেশে স্বাধীন ভাবে চলতে মোরা চাই জানার জন্য ইচ্ছে জাগে প্রিয় বাবা একাত্তরের যুদ্ধ কি হয়েছে একা জানার জন্য ইচ্ছে জাগে প্রিয় বাবা একাত্তরের যুদ্ধ কি হয়েছে একা